সংযোগ সড়ক ধসে পড়ায় ময়মনসিংহের গৌরীপুরে সুরিয়া নদীর উপর 5.5 কোটি টাকা ব্যয়ে নির্মিত পাকা সেতু জনসাধারণের কোনো কাজে আসছে না। ধসে পড়া সড়কের বিভিন্ন স্থানে বড় বড় গর্ত তৈরি হওয়ায় সেতুর উপর দিয়ে যানবাহন চলাচল প্রায় বন্ধ রয়েছে। এক বছর ধরে সেতুটি গ্রামবাসীর খড় ও ফসল শুকানোর কাজে ব্যবহৃত হচ্ছে বলে জানিয়েছেন নদী তীরবর্তী বাসিন্দারা।
সুরিয়া নদীর উপর ব্রিজটা যখন হয়েছে, আমরা 10টা গ্রামের লোক খুবই আনন্দিত, খুবই খুশি, খুবই আমরা চলাফেরা করতে খুবই আরাম পাইছি। এখন দুই পাশে রাস্তাটা ভাঙ্গার কারণে আমরা 10 গ্রামের লোক খুবই ভোগান্তির মধ্যে আছি।
তাদের অভিযোগ, সুরিয়া নদীর উপর সেতু নির্মাণের এক বছরের মাথায় সংযোগ সড়কে ধস দেখা দেয়। সংস্কার না হওয়ায় সড়কের ধসে পড়া অংশের ইট চুরি হয়ে যাচ্ছে। সময় বাঁচাতে ঝুঁকি নিয়ে রিকশা, ইজি বাইক, মোটরসাইকেল সহ ছোট যানবাহন ধসে পড়া সড়ক হয়ে সেতু পারাপার হচ্ছে। এতে করে প্রায়ই ঘটছে ছোটখাটো দুর্ঘটনাও।
এই ব্রিজের রাস্তাটা এক বছর ধরে ভাঙ্গা, এরপরে যাতায়াত নিয়ে গাড়ি চলাকালে অনেক কষ্ট হয়, এরপরে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, উল্টে উল্টে যায়।
যে ইট উঠতে যাইতেছে গা, রাস্তা ভেঙে কেতে যাইতেছে গা, এটা আমরা গাড়ি লয়ে আমরা যদি বাজার কিছু মাল সামান লয়ে বেচার লাগে লয়ে যায়, খুব তাড়াতাড়ি লয়ে যাওয়ার চেষ্টা করি, এই নয় অনেক দেরি হয়, খুব রিক্সে যাওয়ার লাগে।
গৌরীপুরের মাওহা ইউনিয়নের নয়ানগর বাউশালীপাড়া ও খলতবাড়ি গ্রামের মাঝখান দিয়ে বয়ে গেছে সুরিয়া নদী। দুই পাড়ের 10টি গ্রামের মানুষের চলাচলের জন্য ছিল না কোনো পাকা সেতু।
আমাদের নতুন রাস্তাটা করছে, এক বছর যাবৎ ভাঙতেছে, কেউ এখানে দেখেও না, কেউ মেরামত করে দেয় না। আমরা কত কষ্ট করে এদিক দিয়া যাতায়াত করি, কিন্তু এই রাস্তাটা ভাঙ্গিয়া গেছে অলরেডি এক বছর হয়ে গেছে, কেউ দেখার মতো নাই, অথচ কেউ দেখতেছে না।
কোটি টাকা সেতুর কোনো কাজে আসতেছে না, কারণ হচ্ছে এই রাস্তার দুই পাশে ভাঙা থাকার কারণে সেতুতে এখন যে চলাচল করতে পারতেছে না মানুষ। আর কারণ হচ্ছে ওই রাস্তার দুই পাশে ভাঙা, আর এই যে ব্রিজে এখন এই বন শুকাইতেছে, তারপরে হচ্ছে মরিচ শুকাইতেছে, বিভিন্ন ধরনের ফসল কৃষকরা এখানে শুকাইতেছে।
নৌকা ও ভেলায় চড়ে নদী পার হতে গিয়ে দুর্ভোগ পোহাতে হতো তাদের। দীর্ঘদিন ধরে দুই পারের বাসিন্দারা সুরিয়া নদীর উপর একটি পাকা সেতু নির্মাণের জন্য দাবি জানিয়ে আসছিলেন।
মানে অনেক অনেক টাকাতে তৈরি হয়েছে, বাট এই ব্রিজটা আমাদের এই মুহূর্তে কোনো কাজে লাগতেছে না। বিভিন্ন সময়ে অটো চলাফেরা করে, তো চলাফেরা করতে অনেকে দুর্ঘটনার শিকার হচ্ছে। এই ব্রিজটা আমাদের কোনো কাজে লাগতেছে না।
2021 সালের 26শে এপ্রিল বাংলাদেশ সরকার ও বিশ্বব্যাংকের উদ্যোগে সুরিয়া নদীর উপর 50 মিটার দৈর্ঘ্যের পাকা সেতুর নির্মাণ কাজ শুরু হয়। 5,53,95,554 টাকা 54 পয়সা ব্যয়ে সেতু নির্মাণ কাজ সম্পন্ন করেন ঠিকাদারি প্রতিষ্ঠান সোহেল এন্টারপ্রাইজ। 2023 সালের 10 মার্চ সেতু নির্মাণ কাজ শেষ হয়।
গৌরীপুর উপজেলাধীন ৪ নং মাওহা ইউনিয়নের সুরিয়া নদীর উপরে ননগর যে ব্রিজটি হয়েছে সেটি আন্তঃ কানেক্টেড, অর্থাৎ নেত্রকোনা জেলা এবং ময়মনসিংহ জেলার সাথে সংযুক্ত। এন বিশাল এরিয়ার একটি জনগণ এই ব্রিজ দিয়ে যাতায়াত করা এবং তাদের সময় এবং অর্থের স্বল্পতায় তারা যাতায়াত করতে পারে। কিন্তু বিষয়টা হলো, এই ৫.৫ কোটি টাকার প্রকল্পের এক বছর না যেতেই এই ব্রিজের পাশের যে রাস্তাটুকু ভেঙে গেছে।
সুরিয়া নদীর উপর পাকা সেতু নির্মাণ হওয়ায় দুই পারের মানুষের মধ্যে আনন্দের বন্যা বয়ে যায়। কিন্তু নির্মাণের এক বছরের মাথায় সেতুর সংযোগ সড়ক দেবে গিয়ে সড়কে বড় বড় গর্ত তৈরি হয়। সংস্কার না হওয়ায় ভেঙে পড়ে সড়কের গাইড পোস্ট, ফাটল দেখা দেয় সেতুর গাইডওয়ালেও। এই অবস্থায় সেতুটি এখন দুই পারের বাসিন্দাদের দুঃখের কারণ হয়ে দাঁড়িয়েছে। দুই পারের বাসিন্দারা জানান, সুরিয়া নদীর সেতুর সংযোগ সড়কে আলোকসজ্জা নেই। রাতের অন্ধকারে সড়কে ধসে পড়া ইট চুরি করে নিয়ে যাচ্ছে চোর। এতে করে বালু সরে গিয়ে গর্ত আরও বড় হচ্ছে। বর্ষার আগেই সেতুর সংযোগ সড়ক সংস্কার না করলে ধসে পড়া সড়ক সুরিয়া নদীতে বিলীন হয়ে যেতে পারে। এদিকে উপজেলা এলজিডি প্রকৌশলী অসিত বরণ দেব জানিয়েছেন, বিশ্বব্যাংকের প্রতিনিধি দল নিয়ে ধসে পড়া সংযোগ সড়কটি পরিদর্শন করেছেন তিনি। সড়কটি সংস্কারের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর প্রস্তাবও পাঠিয়েছেন।
আমাদের মাওহা ইউনিয়নে গৌরীপুর পালুহাটি সড়কে বাংলাদেশ সরকার এবং ওয়ার্ল্ড ব্যাংকের যৌথ অর্থায়নে এই সুপার ব্রিজ প্রজেক্টের আওতায় এই ব্রিজটা নির্মিত হয়েছিল। এই ইয়েতে ব্রিজের যে অ্যাপ্রোচ, এখানে একটু সমস্যা হয় গত বর্ষায়, যেহেতু একটু বালি বালি ছিল, যার জন্য এটা একটু সমস্যা হয়। তারপরে আমরা এটা যৌথভাবে পরিদর্শন করি। পরিদর্শন করে আমরা এটা তাৎক্ষণিক গত ডিসেম্বর মাস 24শে ডিসেম্বরে আমরা একটা এস্টিমেট 5,74,000 টাকার একটা এস্টিমেট করি এবং এটা ইমার্জেন্সি মেনটেন্যান্সের আওতায় করার জন্য আমরা ময়মনসিংহের মাধ্যমে এটা ঢাকায় প্রেরণ করা হয়েছে। এটা এখন অদ্যাবধি অনুমোদন হয় নাই। আমি আশা করতেছি যে এটা অনুমোদন হয়ে গেলে আমরা এই রিপেয়ার কাজটি শেষ করতে পারবো।